আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব শবে কদরের রাত কবে। শবে কদর হলো এক বিশেষ গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রাত। এই রাত সম্ভবত রমজান মাসের একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনতিরিশ রোজার যে কোনো একটি রাতে হতে পারে। এই শবে কদরের রাত হাজার মাস ইবাদত করার থেকে উত্তম। এই একটি রাত, এই শবে কদরের রাতটি আমরা কিভাবে চিনব? চলুন আজ দশটি আলামত জেনে নিই। যদি একবার আপনি এই রাতটি পেয়ে যান তাহলে আপনার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে এবং এমন কোনো দোয়া নেই যার কবুলিয়ত এই রাতে করানো সম্ভব নয়। তাই চেষ্টা করবেন কোনোভাবেই যেন এই রাতটি ছেড়ে না যায়। এই রাতটিতে আপনি সেটাও পেতে পারেন যেটা দীর্ঘদিন যাবৎ দোয়া করেও পাননি। এই রাতটি যখন আসবে তখন সেদিনের আবহাওয়া কেমন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কিছু আলামতের কথা বলেছেন, যার মাধ্যমে আমরা খুব সহজে চিনতে পারব এই পবিত্র শবে কদরের রাতটি কবে। প্রথম নম্বর, রমজানের সাতাশে রজনী লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। উবাই ইবনে কাব হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর শপথ করে বলছি, আমি যতটুকু জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে রজনীতে কদরের রাত হিসাবে কিয়ামুল লায়েল করতে নির্দেশ দিয়েছেন তা হলো রমজানের সাতাশতম রাত। সহিহ মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কদরের রাত অর্জন করতে ইচ্ছুক সে যেন রমজানের সাতাশ রজনীতে অনুসন্ধান করে। আহমদ। কদরের রাত হওয়ার ব্যাপারে সম্ভাবনার দিক থেকে পরবর্তী দ্বিতীয় সম্ভাবনা হলো পঁচিশ তারিখ, তৃতীয় হলো উনতিরিশ তারিখ, চতুর্থ হলো একুশ তারিখ, পঞ্চম হলো তেইশ তারিখের রজনী। দ্বিতীয় নম্বর, মহিমান্বিত এই রজনীটি স্থানান্তরশীল, অর্থাৎ প্রতি বছর একই তারিখে বা একই রজনীতে হয় না এবং শুধুমাত্র সাতাশ তারিখেই যে এই রাতটি আসবে তা নির্ধারিত নয়। আল্লাহর হিকমত ও তার ইচ্ছায় কোনো বছর তা পঁচিশ তারিখে, কোনো বছর তেইশ তারিখে, কোনো বছর একুশ তারিখে, আবার কোনো বছর উনত্রিশ তারিখেও হয়ে থাকে। তৃতীয় নম্বর, রাতটি গভীর অন্ধকার হবে না। চতুর্থ নম্বর, নাতিশীতোষ্ণ হবে, গরম বা শীতের তীব্রতা থাকবে না।
পঞ্চম নম্বর, মৃদু মন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে। ষষ্ঠ নম্বর, শবে কদরের রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তি বোধ করবে। সপ্তম নম্বর হলো, কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ হয়তো স্বপ্নে তা জানিয়েও দিতে পারেন। সুবহানাল্লাহ। অষ্টম নম্বর, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। নবম নম্বরে, সেদিন সূর্য উঠবে লাল বর্ণে, তবে দুর্বল থাকবে, অর্থাৎ বেশি তাপ থাকবে না। দশ নম্বর, কদরের এ রাতটি অন্ধকারাচ্ছন্ন হবে না, অত্যন্ত উজ্জ্বল একটি রাত, যে রাতে আকাশে কোনো উল্কাপিণ্ড দেখা যাবে না। প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদর হচ্ছে সপ্তম অথবা নবম অথবা বিংশ, যে রাতে কোটি কোটি ফেরেশতাগণ জমিনে নেমে আসেন। সুবহানাল্লাহ। হে রাব্বুল আলামিন, যারা এই ভিডিওটি শুনছে এবং সকল দুনিয়ার মুসলিম উম্মাহকে এই পবিত্র শবে কদরের রাতে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।